ETF সম্পর্কে তোমরা অনেকেই অবগত আছো। ETF এবং মিউচুয়াল ফান্ডের সঙ্গে অনেক সিমিলারিটিস আছে। মিউচুয়াল ফান্ড যেরকম লাইভ মার্কেটে ট্রেড হয় না, কিন্তু ETF লাইভ মার্কেটে ট্রেড হয়, অর্থাৎ কেনা বেচা হয়। যেহেতু লাইভ মার্কেটে ETF কেনা বেচা হয়, তাই ETF এর দাম লাইভ মার্কেটে ওঠানামা করতে থাকে। মিউচুয়াল ফান্ডে যেরকম NAV মার্কেট ক্লোজিংয়ের পরে NAV ক্যালকুলেশন করা হয়, এখানে ETFও কিন্তু NAV থাকে, যেটা শো করে না। লাইভ মার্কেটে মার্কেট প্রাইস দেখা যায়, কিন্তু যদি কোনো এএমসির ETF এর NAV তোমাকে জানতে হয়, তাহলে সেই এএমসির ওয়েবসাইটে গেলে তুমি এনএভিটা জানতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, তুমি যে ETF কিনছো প্রত্যেক দিন, সেই ETF তুমি কি অ্যাকচুয়াল প্রাইসে কিনছো নাকি তুমি বেশি দাম দিচ্ছ? তোমাকে অবশ্যই এটাকে জানতে হবে। যদি তোমার মার্কেট প্রাইস বা যে দামে তুমি কিনছো সেটা যদি এনএভির দামের সঙ্গে যদি পাশাপাশি থাকে, তাহলে তুমি সঠিক দাম দিয়ে কিনছো, অন্যথায় তুমি কিন্তু ETF এর দাম অনেকটা বেশি দিচ্ছ। বা এরকম হতে পারে মার্কেট প্রাইস NAV ভ্যালু থেকে কমও হতে পারে। সেটা যদি হয় তাহলে তুমি অবশ্যই বেস্ট প্রাইস বা ভ্যালুয়েবল প্রাইস দিয়ে কিনছো, না হলে তুমি ওভার প্রাইস দিয়ে কিনছো। সেবির গাইডলাইন্স অনুসারে NAV ভ্যালু এবং ETF এর মার্কেট প্রাইসের মধ্যে ডিফারেন্স থাকে। এই ডিফারেন্সটা যদি ইন্ডিয়ান ETF হয় তাহলে 2% এরার থাকতে পারে বা 2% মতো ডিফারেন্স থাকতে পারে, কিন্তু এটা যদি ফরেন ETF হয় এই ডিফারেন্সটা 5% পর্যন্ত হতে পারে। অর্থাৎ 5% হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু তার চেয়ে যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা কনসার্নের জায়গা থাকে। এত বেশি দাম দিয়ে কেনাটা, অর্থাৎ NAV ভ্যালু থেকে এতটা বেশি দাম দিয়ে কেনাটা কতটা যুক্তিযুক্ত সেটা অবশ্যই পর্যালোচনার বিষয়, এবং এনএভির দাম দেখে অবশ্যই কিনবে এবং কেনা উচিত। একটা এক্সাম্পল যদি তোমাকে দিই, তাহলে মতিলাল ওসওয়াল NASDAQ 100 ETF রয়েছে, অনেকের এই ETF তোমাদের ইনভেস্ট থাকতে পারে। এই ETF এর বর্তমান যে NAV ভ্যালু অ্যাপ্রক্সিমেট একটা, যেহেতু NAV ভ্যালু চেঞ্জ হয়, আমরা জানি NAV ভ্যালু অর্থাৎ সেই ফান্ডের মোট যে ভ্যালুয়েশন তার সঙ্গে ইউনিটকে ডিভাইড করলে আমরা NAV ভ্যালু পেয়ে যাব। তার মানে এই মতিলাল ওসওয়াল NASDAQ 100 ETF এর বর্তমান NAV ভ্যালু 224 টাকা বা তার কাছাকাছি, কিন্তু বর্তমান যে মার্কেট প্রাইস 234 টাকা থেকে 236 টাকার মধ্যে ঘোরাফেরা করছে। তার মানে এই যে 10 থেকে 12 টাকা বেশি দামে ট্রেড হচ্ছে মার্কেটে, এটা কিন্তু 5% বা 6%-এর মধ্যে রয়েছে। এটাকে কনসিডার করা যেতে পারে, এটা খুব বেশি কিন্তু ডিফারেন্স নয়। যেহেতু ফরেন ইনভেস্টিংয়ে অনেক সময় যেহেতু মার্কেট একই সময় ক্লোজ হয় না, ইউএস মার্কেট এবং ইন্ডিয়ান মার্কেট, এবং রুপি থেকে ডলারকে কনভার্ট করতে হয় এবং অনেক সময় ডলার স্টেবল থাকে না, অর্থাৎ রুপি ডলার স্টেবল থাকে না এবং লিকুইডিটির সমস্যা থাকতে পারে, অর্থাৎ নানা কারণে এই 5 থেকে 6% একটা ডিফারেন্স NAV এবং মার্কেট প্রাইসের সঙ্গে হতে পারে। কিন্তু যদি আমরা অন্য আরেকটি এক্সাম্পল নিই যে মিরাই অ্যাসেট ফ্যাং প্লাস ETF তার NAV ভ্যালু যদি আমরা দেখি 138 টাকা, কিন্তু তার বর্তমান যে মার্কেট ভ্যালু কিন্তু 168 টাকা থেকে 172 টাকার মধ্যে ট্রেড হচ্ছে, অর্থাৎ এই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে। এটা কিন্তু 21% থেকেও বেশি। এটা একটা কনসার্নের জায়গা। কিন্তু যেহেতু ডিমান্ড রয়েছে, দাম কিন্তু বাড়ছে, কিন্তু সেবির গাইডলাইন্স অনুসারে এই দাম ডিমান্ড থাকলে কিন্তু দাম বেড়ে যেতে পারে, কিন্তু NAV ভ্যালুর সঙ্গে কাছাকাছি দামকে রাখতে হবে। এই দাম কাছাকাছি রাখার একটা প্রসিডিওর থাকে, যেটা ETF এই প্রসিডিওরটা মেনটেন করা হয়, সেটা তো আলোচনা করছি। কিন্তু তার আগে তোমাকে অ্যাসিওর করতে হবে তোমার দাম যেন সঠিক হয়। এখন প্রশ্ন হচ্ছে এই দামটা কিভাবে নিয়ন্ত্রণ হয়, অর্থাৎ NAV ভ্যালু এবং মার্কেট প্রাইসের মধ্যে এই যে সামঞ্জস্যটা কিভাবে রক্ষা হয়। এই দাম রক্ষা করার জন্য এখানে দুটো জিনিস থাকে। একটা হচ্ছে যদি ETF এর ডিমান্ড প্রচুর থাকে, তার মানে ETF সাপ্লাই কম, ডিমান্ড বেশি, তার মানে মার্কেট প্রাইস কিন্তু NAV ভ্যালু থেকে বেড়ে যাবে। এক্ষেত্রে মিরাই অ্যাসেটের ক্ষেত্রে সেম ঘটনা আমরা দেখতে পাচ্ছি, বা মতিলাল ওসওয়াল ETFেও আমরা একই রকম ঘটনা দেখতে পাচ্ছি। NAV ভ্যালু থেকে মার্কেট প্রাইস অনেকটা বেশি, যেহেতু ডিমান্ড রয়েছে। এক্ষেত্রে সেবির গাইডলাইন্স এখানে ফলো হয়। এখানে এপি অর্থাৎ অথরাইজড পার্টিসিপেন্ট, এরা ইউনিট ক্রিয়েট করে, অর্থাৎ আমরা এএমসি যাদেরকে বলি, অর্থাৎ সেটা মিরাই অ্যাসেট হতে পারে, সেটা মতিলাল ওসওয়াল হতে পারে, এরা কিন্তু এএমসি এখানে ইউনিট ক্রিয়েশন করতে পারে না। ইউনিট ক্রিয়েশনের জন্য যেহেতু দাম বেড়ে যাচ্ছে, অর্থাৎ ডিমান্ড রয়েছে, তাই নতুন ইউনিট ক্রিয়েট না করলে দাম নিয়ন্ত্রণে আসবে না, NAV ভ্যালুর কাছাকাছি আসবে না।
তাই এখানে তৃতীয় পক্ষ এপিকে এখানে সাহায্য নিতে হয়, অর্থাৎ এপি এখানে সাহায্য করে ইউনিট ক্রিয়েশনের জন্য। এখন এই ইউনিট ক্রিয়েশনের জন্য প্রথমে এপি এএমসি থেকে পারমিশন নেয় এবং তারা যত পরিমাণ ইউনিটের প্রয়োজন রয়েছে, যত পরিমাণ ইউনিট তারা ক্রিয়েট করতে চাইছে এএমসি, সেই পরিমাণ টাকা তারা দেয়। যেহেতু আমরা ফরেন ETF এর কথা বলছি, সেই টাকাকে কিন্তু ডলারে কনভার্ট করতে হয় এবং সেই ডলার দিয়ে এটা কিন্তু এএমসি করে যে এএমসি সেই যত পরিমাণ ডলার রয়েছে সেই ডলারের অনুপাতে ETF তো কেনা যায় না, ETF এর আন্ডারে যতগুলো স্টক রয়েছে, আমরা যদি এখানে ইউএস স্টকের কথা বলছি তাহলে সেই ডলার দিয়ে সেই ETF এর আন্ডারে যতগুলো স্টক রয়েছে সমান রেশিও মেনটেন করে তারা স্টকগুলোকে কিনে নেয়। এখন এই স্টকগুলো কিন্তু এখন কেনার পরে ইউনিটে রূপান্তর হয়ে গেল, ইউনিটে কনভার্ট হয়ে গেল। এখন এই ইউনিটগুলোকে এএমসি এপিকে তারা ট্রান্সফার করে দেয়। এখন এপির কাজ হচ্ছে এই ইউনিটগুলোকে নিয়ে তারা বাজারে সেল করে দেয়। অর্থাৎ এখানে এপির লাভটা কি, এপি যে এখানে যে ইউনিটগুলো কিনলো এএমসি থেকে সেটা তারা বাজারে বিক্রি করবে। এপি কিন্তু NAV প্রাইসে তারা ইউনিটগুলোকে পারচেস করলো। এখন আমরা যদি মতিলালের কথা ধরি তাহলে নতুন ইউনিটের এখন পার ইউনিট অর্থাৎ পার ETF এর দাম এখন 234 টাকার কাছাকাছি, কিন্তু তারা এখন পাবে 224 টাকা NAV ভ্যালুতে। এবং এই যে ইউনিটগুলোকে তারা তখন বাজারে সেল করবে মার্কেট প্রাইসের দামে। এখন মার্কেটে যে ইউনিটের ঘাটতি ছিল, যার জন্য দাম বেড়ে যাচ্ছিল, ডিমান্ড রয়েছে, এই ডিমান্ডটা কিন্তু সাপ্লাইয়ে রূপান্তরিত হলো, দাম কিছুটা নিয়ন্ত্রণে হবে, তার মানে দাম কিছুটা এনএভির কাছাকাছি আসবে। উল্টোও তো হতে পারে, অর্থাৎ হতে পারে যে মার্কেট প্রাইস কিন্তু কম, এনএভির দাম বেশি। এক্ষেত্রে যেহেতু ETF এর ডিমান্ড নেই, তাই অতিরিক্ত ইউনিট বাজার থেকে তুলে নিতে হয়। এখানেও কিন্তু এপির সাহায্য নিতে হয় এএমসিকে। একই রকমভাবে প্রসেস, যে বাজার থেকে যে ইউনিটগুলো তোলা হলো সেগুলো শেয়ারে কনভার্ট করে সেই শেয়ারগুলোকে বেচে দিতে হয়। তার মানে এই প্রসেসের জন্যই কিন্তু যে NAV এবং মার্কেট প্রাইসের মধ্যে একটা সামঞ্জস্য থাকে এবং এই কাজের জন্য এপি এবং এএমসি, এপি কিন্তু অনেক সময় ব্যাংক হতে পারে বা বড় বড় ইনস্টিটিউশন হতে পারে, এএমসি নিজে থেকে এই ইউনিট ক্রিয়েশন বা ইউনিট রিডেমশনের কাজ কিন্তু করে না। ETF এর এই যে ফাংশনটা জানা দরকার, কারণ ETF অনেকে না বুঝে যারা পারচেস করছো এক এক সময় দেখবে ETF অনেক দিন পর্যন্ত একই জায়গায় স্টিল দাঁড়িয়ে আছে, দাম কিন্তু এদিক ওদিক হচ্ছে না, বরং একটু একটু করে দাম কমছে। অর্থাৎ আমরা বুঝতে পারি না, কিন্তু একটু একটু করে দাম এই ইউনিট ক্রিয়েশন করার জন্য দাম এনএভির দিকে আসে, বা অনেক সময় ইউনিট রিডেমশনও করা হয়, অর্থাৎ সেই দাম কিন্তু নিয়ন্ত্রণ করার জন্য। না হলে দাম এমন একটা জায়গায় যাবে যে NAV ভ্যালুর সঙ্গে দাম অনেকটা পার্থক্য হয়ে যাবে। এখন যেরকম বললাম, মিরাই অ্যাসেটের যে বর্তমান ETF এর ভ্যালু মার্কেট প্রাইসের সঙ্গে তার 21% ন্যাভের ডিফারেন্স, এটা অনেকটা ডিফারেন্স। এই ডিফারেন্সটা ধীরে ধীরে নিয়ন্ত্রণ হবে, যেহেতু এটা ফরেন ETF, একদিন দুদিনে এটা সম্ভব নয়, এটা করতে সময় লাগে এবং সেবির গাইডলাইন্স অনুসারে এই ফলো করা হয়। তাই আমাদের যেটা জানা উচিত, যারা ETF regular purchase করছো, ETF এর ইউনিট ক্রিয়েশন বা রিডেমশনের প্রসেসটা জানা উচিত এবং এর ফলে তুমি যেটা জানতে পারবে যে ETF এর দাম অ্যাকচুয়াল দাম কিনা বা তার মার্কেট প্রাইসটা এনএভির কাছাকাছি আছে কিনা। 2%, 3% বা ম্যাক্সিমাম ফরেন ETF হলে 5% এটা কনসিডার করা যায়। অবশ্যই ETF কেনার আগে এই দামটা অর্থাৎ তার NAV value দেখে তবেই পারচেস করবে। আশা করছি ভিডিও থেকে তোমরা অনেক কিছু জিনিস শিখতে পারলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করতে পারো। আজকে এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে।